প্রশ্ন: সংস্কারক হিসেবে হযরত মুহাম্মদ (স) এর কৃতিত্ব মূল্যায়ন কর। অথবা একটি নতুন জাতির প্রতিষ্ঠাতা হিসেবে মহানবী (স) এর কৃতিত্ব আলোচনা কর। উপস্থাপনাক বিশ্বমানবের মুক্তির দিশারি হযরত মুহাম্মদ (স) নতুন জাতি গঠনে যে ভূমিকা রেখেছিলেন তা বিশ্ব ইতিহাসে চির উজ্জ্বল ও অম্লান হয়ে থাকবে। তিনি ছিলেন মুসলিম উম্মাহর প্রকৃত পথপ্রদর্শক। অতি অল্প সময়ে কুসংস্কারাচ্ছন্ন, গোত্রীয় কলহে বিভক্ত ও নৈতিকভাবে অধপতিত এক জাতিকে তিনি সুশৃঙ্খল, ঐক্যবদ্ধ ও আদর্শ জাতিতে পরিণত করেন। এই কারণেই ইতিহাসে তার অবদান চিরস্মরণীয় হয়ে আছে। সংস্কারক হিসেবে মহানবী (স) এর অবদান। ঐকমত্যভিত্তিক শাসন প্রতিষ্ঠা। সুষ্ঠু শাসন পরিচালনায় তিনি শাসক ও শাসিতের মধ্যে পার্থক্য দূর করে ঐকমত্যভিত্তিক শাসন ব্যবস্থা কায়েম করেন। এভাবে শাসন ব্যবস্থায় সংস্কার এনে আরব ও অনারব সকল সম্প্রদায়কে সমমর্যাদা দান করেন। রাজনৈতিক সংস্কারক। ঐতিহাসিক আলমাসুদি বলেন, নবী করিম (স) এক বিশৃঙ্খল জাতিকে সুসংহত ও সুশৃঙ্খল জাতিতে রূপান্তরিত করেন। তার প্রণীত মদিনা সনদ ইসলামী ভ্রাতৃত্ববোধের ভিত্তিতে একটি নতুন জাতির জন্ম দেয়া। তার অসাধারণ রাজনৈতিক দূরদর্শিতার ফলে স্বৈরাচারী শাসনের অবসান ঘটে এবং আল্লাহর সার্বভৌমত্ব প্রতিষ্ঠা পায়। সামাজিক সংস্কারক। হযরত মুহাম্মদ (স) সমাজ ব্যবস্থার চেহারা সম্পূর্ণ পাল্টে দিয়ে অভূতপূর্ব বৈপ্লবিক পরিবর্তন সাধন করেন। মদ্যপান, জুয়া, নারী নির্যাতন সহ সকল প্রকার সমাজবিরোধী কর্মকাণ্ড তিনি সমূলে বিনাশ করেন। সমাজের সার্বিক কল্যাণ ও ন্যায়ভিত্তিক জীবন প্রতিষ্ঠার মাধ্যমে তিনি একটি আদর্শ ইসলামী রাষ্ট্র গঠন করেন। অর্থনৈতিক সংস্কারক। তৎকালীন আরবদের অর্থনৈতিক অবস্থা ছিল অত্যন্ত দুর্বল। মহানবী (স) সম্পদের সুষম বন্টনের মাধ্যমে ধনীদরিদ্র বৈষম্য দূর করে একটি ন্যায়ভিত্তিক, সুখী ও সমৃদ্ধ অর্থনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠা করেন। শিক্ষা সংস্কারক। মহানবী (স) শিক্ষা প্রসারের উপর সর্বাধিক গুরুত্ব আরোপ করেন। তিনি শিক্ষালাভ ও জ্ঞানার্জনকে জিহাদের সমতুল্য ঘোষণা করেন। ওহির আলো প্রাপ্ত জ্ঞানের শিখা জ্বালিয়ে তিনি তিমিরাচ্ছন্ন আরব সমাজকে আলোকিত করেন। ইংরেজ কবি মিল্টন যথার্থই বলেছেন, Education is the harmonious development of body, mind and soul. উপসংহার। ইসলামী প্রজাতন্ত্রের প্রতিষ্ঠাতা ও সংস্কারক হিসেবে মহানবী হযরত মুহাম্মদ (স) বিশ্বের ইতিহাসে অমর ও অম্লান হয়ে আছেন। তার অক্লান্ত প্রচেষ্টা ও ত্যাগের ফলেই আরবে এক আদর্শ জাতির জন্ম হয়। তাই ইতিহাসবিদ হিকি যথার্থই বলেছেন, বর্ণ ও গোত্রের পরিবর্তে ধর্মের ভিত্তিতে সমাজ গঠনের প্রচেষ্টা আরবে এই প্রথম গ।